নমস্কার। Bramha Satyam পরিবারের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। গত দুটি পর্বে আমরা আলোচনা করেছিলাম নারী প্রগতি, নারী শিক্ষা সম্পর্কে স্বামীজির কিছু বক্তব্য। আজ যা অত্যন্ত প্রাসঙ্গিক, সুতরাং সেই বিষয়টি নিয়ে আজ আমরা পরের পর্বে আলোচনা করব, তৃতীয় পর্ব অনুযায়ী। স্বামীজি বলছেন, একজন আধুনিক হিন্দু মহিলার জীবনের কেন্দ্রীয় ধারণা হল তার সতীত্ব। স্ত্রী একটি বৃত্তের কেন্দ্র, যার স্থিরতা তার সতীত্বের উপর নির্ভর করে। এই ধারণার চরমতাই হিন্দু বিধবাদের দগ্ধ হওয়ার কারণ হয়েছিল। হিন্দু মহিলারা অত্যন্ত আধ্যাত্মিক এবং অত্যন্ত ধার্মিক, সম্ভবত বিশ্বের অন্য যে কোনো মহিলার চেয়েও বেশি। আমরা যদি এই সুন্দর বৈশিষ্ট্যগুলো সংরক্ষণ করতে পারি এবং একই সাথে আমাদের মহিলাদের বুদ্ধি বিকাশ করতে পারি, তবে ভবিষ্যতের হিন্দু মহিলা হবেন বিশ্বের আদর্শ মহিলা। মহান আর্যরা, অন্যান্যদের মধ্যে বুদ্ধ, সর্বদা নারীকে পুরুষের সমান মর্যাদা দিয়েছেন। তাদের কাছে ধর্মে যৌনতার কোনো অস্তিত্ব ছিল না। বেদ ও উপনিষদে নারীরা সর্বোচ্চ সত্য শিক্ষা দিয়েছেন এবং পুরুষদের মতোই সমান সম্মান পেয়েছিলেন। ভারতে সকল নারী প্রকৃতির মধ্যে সর্বোচ্চ হলেন মা, স্ত্রীর চেয়েও উচ্চতর। স্ত্রী এবং সন্তানরা একজন পুরুষকে ত্যাগ করতে পারে, কিন্তু তার মা কখনো পারে না। মা একই রকম অথবা তার সন্তানকে হয়তো একটু বেশি ভালোবাসেন। মা বর্ণহীন প্রেমের প্রতিনিধিত্ব করেন, যা কোনো কিছুর বিনিময়ে জানে না। এমন প্রেম যা কখনো মরে না। এমন ভালোবাসা কার থাকতে পারে? কেবল মা। পুত্র নয়, কন্যা নয়, স্ত্রী নয়, আমি সেই শক্তি যা সর্বত্র প্রকাশিত হয়, মা বলেন, যিনি এই বিশ্বজগৎকে উদ্ভাবন করেছেন এবং যিনি পরবর্তী ধ্বংসের জন্ম দিয়েছেন। বলার অপেক্ষা রাখে না যে ধ্বংস কেবল সৃষ্টির সূচনা, পাহাড়ের চূড়া কেবল একটি উপত্যকার সূচনা।
নারীর অবস্থার উন্নতি না হলে পৃথিবীর কল্যাণের কোনো সম্ভাবনা নেই। একটি পাখির পক্ষে কেবল একটি ডানায় উড়ে যাওয়া সম্ভব নয়। জয় স্বামী বিবেকানন্দ, জয় শ্রী শ্রী মা সারদা, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। অনেক অনেক ধন্যবাদ সকলকে।